ভালোবাসা কেউ
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি পদ্মা নদীর পাড়ে, আর পদ্মা নদীর পাড়ে এসে আপনাদের ভাবছিলাম যে লাইভে গান শোনাবো।
আর নয়নের নীড়ে ছবি আঁকা যায়।
শিল্পীরা অলরেডি শুরু করে দিয়েছে।
ভালোবাসা কেউ পায় কেউ হারায়, কেউ হারায়, ওই সে প্রেম আমায় দিও না গো। প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
ভাই
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। আরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। ওরে সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
দর্শক, গানে আর গানে আড্ডা চলছে।
আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে আশা।
কাছে কাছে থাকবেন। বাবা
আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে আশা। কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি নয়নে। ও গো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, ও গো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে।
পাগল।
ওরে ভালোবেসে কেউ যদি দূরে চলে যায়, শিমুল হাসান বলে সেই বড় অসহায়, বড় অসহায়। আর ভালোবেসে কেউ যদি দূরে চলে যায়, শিমুল হাসান বলে সেই বড় অসহায়, বড় অসহায়। ওরে সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
দারুন দারুন ভাইয়া,
আর নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়। আর নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়। ওরে সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। আর মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
বাহ বাহ বাহ, দারুন দারুন।
রকির যে টানগুলা দিছে সব।
দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা গানের মধ্যে ছিলাম, যার কারণে কথা বলতে পারি নাই। আমার সাথে আজকে মানে যারা আজকে গান গাইলো তাদের সাথে একটু পরিচিত হব। ভাই সালাম আলাইকুম, আপনার নামটা বলে ফেলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বিশাল খান।
শটাশট বলেন। বিশাল খান। ভাই কত বড় খান, বিশাল বিশাল খান।
বিশাল মানে তো বিশাল।
আর ভাই আর এক মানে
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম রকি মন্ডল। এই আর কি টুকটাক সঙ্গীত করছি আর কি।
ধন্যবাদ। ভাইয়ের নাম Rudra Roy.
Rudra Roy.
Thank you so much. খুব সুন্দর সবাই বাজিয়েছে এবং আমরা বিনোদন নিয়েছি।
আরেকটাই ভাই,
হ্যাঁ, আবার আরো গান শোনাবো তো।
উনি হচ্ছে তাই আমাদের ডিরেক্টর,
ও আমাদের কমান্ডার, কমান্ডার।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুল ইসলাম সুরুজ।
Video man.
হ্যাঁ, ভাইয়ার নাম রাহুল, রাহুল দ্রাবিড়।
রাহুল।
আর এই যে স্পেশাল একটা হিরো ছিল আমাদের সাথে। ভাইয়ের নাম বলো।
আমার নাম সাজিদ, সবাই জানে আমি ভাইরাল ম্যান।
হ্যাঁ,
সবসময় ক্যামেরার পিছনে থাকি।
তুমি ভাইরাল ম্যান, বাহ, গুড গুড, তুমি ভাইরাল হয়ে যাও। ভাই আবার গান হবে তো? হ্যাঁ, দর্শক আপনাদেরকে আবারও গান শোনানো হবে। এটা কোথায়? এটা হচ্ছে পদ্মা নদী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আক্তার হুসাইন, কমেন্ট গুলো পড়বো একটু পরে। অন্তরা লেগেছে আমার ভালোবাসা, thank you so much. আরে কত সুন্দর গান, thank you so much. আচ্ছা সবার লাইভ পড়বো একটু পরে, দাঁড়ান, আগে আমরা আপনাদের আরো গান শোনাই। একটু পরে আজান দিয়ে দিবি। এটা ধরেন ভাই। হ্যাঁ হবে। এবার কিন্তু আমাদের সাথে হিরো গান কি কোনো ভাই ভাইরাল ম্যান না? ভাইরাল ম্যান না? ভাইরাল ম্যান না।
Viral man, secret celebrity.
হ্যাঁ ভাই হ্যান্ডশেক করো, ড্যান্স আর হ্যাঁ হবে।
চলছে দুই বন্ধুর সেই মুলাকাত, খুব ছোটবেলার বন্ধু।
হ্যাঁ ইনশাআল্লাহ, দোয়া করবেন আমরা যেন
অনেক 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 দূর আগাই যাও,
শিল্পীর সাথে আসলে অংশগ্রহণ করছে।
ভরসা করি হে দয়াল কান্ডারি, ভরসা করি ও হে দয়াল কান্ডারি, হালতি ধরিয়ে মিছে বাউ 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 রে, নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মায়ার তরি বাউ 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 রে, নদী ভরা ঢেউ ভরসা করি ও হে দয়াল কান্ডারি, ভরসা করি, ভরসা করি ও হে দয়াল কান্ডারি, হালতি ধরিয়ে মিছে বাউ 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 রে, নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মায়ার তরি বাউ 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 রে, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।
ভাই
লাইভ চলছে।
লেন।
বাইতে জানো না তরি ধরেছ হাল, মন মাঝি তোর বড়ই রে মাতাল, বাইতে জানো না তরি ধরেছ হাল, মন মাঝি তোর বড়ই রে মাতাল, বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, অবেলায় তরি বাউ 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 রে, নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মিছে তরি বাউ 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 রে, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ। বাই তো তরি ছিল পাগলা ভবা, বাই তো তরি ছিল পাগলা ভবা, তোমার তরি চলে রে ডোবারে ডোবার, হিসাব করিবে দয়াল সেই বিধাতা, তোমার হিসাব করিবে সেই বিধাতা, যার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না।
হিসাব করিবে।
নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মিছে তরি বাউ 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 রে, নদী ভরা ঢেউ। ভরসা করি ও হে দয়াল কান্ডারি, ভরসা করি, ভরসা করি ও হে দয়াল কান্ডারি, হালকি ধরিয়ে মিছে বাউ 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 রে, নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন মিছে তরি বাউ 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 রে, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।
দারুন দারুন দারুন। দর্শক বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানান। এই যে আমাদের সাথে বিশাল ভাই ছিল, বিশাল ভাই, বিশাল ভাই, আর আমাদের সাথে ছিল ভাই রকি ভাই, রকি ভাই আর রুদ্র রয়।
আমার নাম রকি ভাই, রুদ্র রায়।
সবাইকে ধন্যবাদ। আমরা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে লাইভটা বেশি বড় করতে পারলাম না, নয়তো আরো সুন্দর সুন্দর গান শোনাতাম। আজকের মতো বিদায় নেব, তবে জানিয়ে যাচ্ছি আবারও হবে কোনো এক সময়, সবাইকে নিয়ে আবার গানের আড্ডা হবে।
ভিডিও লিখো না ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।